আসসালামু আলাইকুম। পটল চাষ বিষয়ে আমি কিছু আলোচনা করব। হাইব্রিড জাতের যে বাড়িটু জাতের পটল, কালো পটল দেখতে পাচ্ছেন, পটলের যে সাইজগুলি, এটা হচ্ছে অরিজিনাল বাড়িটু জাতের পটল, এখন বর্তমানে শেষ সময়। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এই বাড়িটু পটলের যেমন গাছ হবে তেমন ফলন হবে। তো এই পটলটা রোপণ করতে হবে হচ্ছে উঁচু জমিতে, নিচু জমিতে রোপণ করা যাবে না, কারণ পটল চাষাবাদটা একদিনের আবাদ না, বহুদিনের আবাদ। দেখতে পাচ্ছেন ফুলজালি, কালকে এই জমি থেকে পটল ওঠানো হয়েছে। তো এটা লাগাতে হবে লাইনে এক হাত পর পর দুইটা লতা অথবা দুই হাত পর পর একটা চারা রোপণ করতে হবে। আমাদের পটলের সাইজ হবে হচ্ছে কালো সাইজ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জালি আসে, সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। তো এই পটলটা মাচাতে চাষ করলে একই জমিতে 3 বছর 4 বছর পর্যন্ত পটল চাষ করা যাবে, কিন্তু মাটিতে যদি চাষাবাদ করেন সেক্ষেত্রে 1 বছর আপনারা এই পটল চাষাবাদ করতে পারবেন। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের লতা এবং চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।